প্রিয় শুভাকাঙ্ক্ষী, যারা কলেজ প্রভাষক কলেজ প্রভাষক আপনাদেরকে বলবো অবশ্যই ভালো ভালো কলেজ চয়েস দিবেন, কিন্তু একটা বিষয় খেয়াল রাখবেন, কাম্য শিক্ষার্থী কাম্য শিক্ষার্থী আমি যতটুকু জানি, আমার জানা ভুলও হইতে পারে, আপনারা এটা আরো একটু রিসার্চ করে নেবেন বিভিন্ন জায়গা থেকে, যে আমি জানি কাম্য শিক্ষার্থী ধরেন সাপোজ রসায়ন, রসায়নে কাম্য শিক্ষার্থী, ফিজিক্সে পদার্থ কাম্য শিক্ষার্থী, বিভিন্ন সাবজেক্টে আমি জানি ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে মিলে সাতাইশ প্লাস সাতাইশ চুয়ান্ন জন, কম বেশি হইতে পারে, আমার জানা ভুল হইতে পারে, আপনারা বিভিন্ন পেজ থেকে আরো শিওর হয়ে নেবেন। তো ইতিপূর্বে চতুর্থ গণবিজ্ঞপ্তিতে আমার দুইজন প্রভাষকের সাথে আমার ফোনে কথা হয় যে তারা রাজশাহী ডিভিশনের লোক নিয়োগ পেয়েছিল কুমিল্লায়, একজন প্রভাষক পদার্থ, একজন রসায়ন। তাদের কলেজে কাম্য শিক্ষার্থী ছিল না, মনে হয় সম্ভবত বত্রিশ জন ছিল টোটাল ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে। তারা M P O file M P O file send করলে ফাইল রিজেক্ট করে দেয়। কেন রিজেক্ট করে দেয়? তারা উল্লেখ করে, ডিডি মহোদয় উল্লেখ করে যে কাম্য শিক্ষার্থী নাই। তো তারপর তারা খোঁজ নিয়ে জানতে পারে যে যতদিন পর্যন্ত তাদের ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে কাম্য শিক্ষার্থী ফিল আপ না হবে ততদিন পর্যন্ত তাদের এমপিও হবে না। যদি দুই বছর লাগে, তিন বছর লাগে, তখন কি করতে হবে, মানে এলাকায় ঘুরে ঘুরে শিক্ষার্থী এনে ভর্তি করে কাম্য শিক্ষার্থী ফিল আপ করে তারপর বেতন করাতে হবে। বেতন হয়ে গেলে পরে কাম্য শিক্ষার্থী কমে গেলেও কোনো সমস্যা হয় না। এই জন্য যারা কলেজে চয়েস দিচ্ছেন, আমি বলবো যে যতটুকু সম্ভব হয় চল্লিশটা চয়েস দিবেন, যতটুকু সম্ভব হয় অবশ্যই একটু খোঁজ দিবেন যে সাবজেক্টের কাম্য শিক্ষার্থী আছে কিনা, আর এবং প্যাটার্ন, শিক্ষক প্যাটার্ন প্যাটার্ন ঠিক আছে কিনা, যে প্যাটার্ন যদি ঠিক না থাকে তাহলেও কিন্তু এমপিও বা বেতন হবে না। এনটিআরসিএ এনটিআরসিএ তাদের সনদে উল্লেখ করছে যে এই ধরনের ভুল কাম্য শিক্ষার্থী বা প্যাটার্ন জটিলতা ভুলের কারণে এনটিআরসিএ দায় নিবে না, তারা প্রতিষ্ঠান প্রদানের বেতন বন্ধ করবে বা বেতন কর্তন করবে, এরকম একটা। কিন্তু আসলে এনটিআরসিএ দায় না নিলে আমরা শেষ পর্যন্ত কোথায় যাব? এই জন্য পূর্বে যাতে কোনো মিস্টেক না হয় এটা একটু খোঁজ নেওয়ার চেষ্টা করবেন।